মা আর তার বেবি। এইখানে হচ্ছে চিত্রা হরিণ, এই যে পাখির বাসা না এগুলো। আসসালামু আলাইকুম। অনেক ঘুরতে যাই, প্রতি বছরই যাই, অনেক জায়গায় যাই। ঘোরাঘুরির ব্লগ খুব একটা বানানো হয় না, কেমন যেন আনইজি ফিল করি। আজকে এই মুহূর্তে আমি আছি মংলা পোর্টে। এখান থেকে আমরা যাব হচ্ছে করমজলে। এই যে যে বোটটা দেখছেন, অনেক বড় একটা লাইফ বোট, এইটা আমরা হচ্ছে ভাড়া করেছি। প্যাসেঞ্জার মাত্র দুইজন, আমি আর হচ্ছে রবি ভাই। এটা হচ্ছে মংলা পোর্ট। বড় বড় জাহাজ দেখা যাচ্ছে সামনের দিকে। এর আগে কুয়াকাটা যখন গেলাম তখন যে বোটটাতে উঠছিলাম সাগরের দ্বীপে যাওয়ার জন্য, ইলিশ মাছ ধরা দেখতে যাওয়ার, ওই বোটটার এত আওয়াজ ছিল যে বোটের ইঞ্জিনের শব্দে কথাই শোনা যাচ্ছিল না। সেই তুলনায় এই বোটটার আওয়াজ কিন্তু অনেক কম। এইটাই হচ্ছে আমাদের সুন্দরবন, সুন্দরবনের একটা অংশ। কিছুক্ষণের মধ্যে আমরা বোট থেকে নামবো। চলে আসছি আমরা। তো এখান থেকে আবার টিকিট নিতে হয়, টিকিট নিলাম, এখন ঢুকছি। এই দেখেন এরা কারা, দেখেন একদম কাছে,
আজা ও তো ভালো ইয়া দিছে, পোজ দিছে। ওরে বাবা রে।
এত ক্লোজ আমি ওদের কখনোই দেখি নাই, একটু ভয় পাচ্ছে না। এই যে দেখেন বড় ছোট বাচ্চারা, আমি একটু জুম করে দেখি আরো কাছে দেখানো। চিপস খাচ্ছে, ও ঝালমুড়ি খাচ্ছিল এতক্ষণ। মা আর তার বেবি। এখানে হচ্ছে চিত্রা হরিণ, এই যে অনেকগুলো। আপনার কথা শুনে না, আপনার কাছে আসে না। ওই যে ওইদিকে ওরা হচ্ছে খাবার দিচ্ছে, বাঁধাকপির পাতা খাচ্ছে ওরা। এই কাছে আসছে। ওয়াও ওয়াও, খুব সুন্দর।
ওয়াও, কুমির ঘুমাচ্ছে। একটু জুম করে ওর মুখটা দেখাই। এটা হচ্ছে বাচ্চা কুমির, ছোট বাচ্চা কুমিরের। অনেকগুলো আছে এটার মধ্যে। ও ডুবে গেল।
আপনি আসতে চাচ্ছিলেন না, আমি তো জোর করে আখুরি করতে আপনাকে তো জোর করে এখানে আনলাম।
ওয়াও,
হুম উস্তাদ,
ওই আর একটা পানিতেও আছে, ওই যে বেশ কয়েকটা বাচ্চা। ওয়াও, দেখেন মাশাআল্লাহ, হ্যাঁ করে শুয়ে আছে, হ্যাঁ করে শুয়ে আছে কুমির।
দেখি একটু একটু জায়গা দেন তো আমাকে। না, এখানে তিন চারটা আছে, আছে আরো। একদম তাদের তিনটা পুকুর ছিল, একটা
কালিম পাখি,
বুঝলেন, একটা এখানে রেখে দিচ্ছে।
ও বোধহয় খাবার চাচ্ছে, একদম কাছে চলে আসছে, একটু ভয় পায় না। পরিবেশটা ওর জন্য উপযোগী না, এখানে খাবারের সংকট, পর্যাপ্ত পানি নেই। আমরা একটু বনের ভেতরের দিকে আসছি, খুব বেশি ভেতরে যাওয়ার অনুমতি নেই এখানে। ওয়াও, সামনে তো বানর দেখলাম, আর বনের ভেতরের দিকে এসেও এভাবে বানর দেখতে পাবো হঠাৎ করে সেটা ভাবি নাই। এই দেখেন, হ্যালো,
হ্যালো হ্যালো,
ওই দেখেন ও দূরে থেকেই ভেসকি মারতেছে।
এই যে এটা নিয়েছেন, এটা ছবি
হ্যাঁ, এটা অনেক চমৎকার, খুব কাছে কিন্তু আমাদের,
এক মিটার।
অ্যারাউন্ড এক মিটার দূরে। বাহ, পাখির বাসা না এগুলো?
না, এটা হোল হয়েছে, বাট পাখি বাসানোর বানানোর জন্য খুব সুন্দর লোকেশন, বাট মানুষের
এত বেশি আনাগোনা যে এখানে পাখি কিভাবে বাসা বানাবে।
দেখেন এগুলোর মধ্যে ময়না সাধারণত বাসা বানায় এরকম ছিদ্রে, ময়না পাখি।
ওয়াও, এখানে এসে বেশ কিছু জিনিস চোখে পড়লো, বোতল, চিপসের প্যাকেট, এরপর হচ্ছে আমরা একটু আগেই দেখলাম যে বানরদের চিপস খেতে দেওয়া হয়েছে। পলিব্যাগের অভাব নেই, ছড়াছড়ি। আমরা কিন্তু নিজেরাই নিজেদের ধ্বংসটা ডেকে আনছি আর এই সুন্দর পরিবেশটাকে নষ্ট করছি। আসলে এখানে আমাদের সবার যেমন সচেতন হওয়া দরকার, গভর্নমেন্টেরও কিছু ভূমিকা রাখা উচিত বলে আমি মনে করি। এইসব স্পটে স্পেশালি ইকো ফ্রেন্ডলি যে স্পটগুলো, সেখানে তো আসলে এই ধরনের এই ধরনের খাবারের যে প্যাকেটগুলো বা পলি ব্যাগ, প্লাস্টিকের বোতল, এই জাতীয় প্যাকেটজাত কোনো কিছু অ্যালাউ করাটাই উচিত না। আর সেখানে একেবারে যে যার মতো, ইভেন আমি একটু আগে দেখলাম যে কুমিরকে চিপস খেতে দিচ্ছে মানুষ, এইটা কেমন বলেন? বনের ভেতরে ট্রেইলারের সামনে দোকানপাটের অভাব নাই, বন বিভাগ সব কিছু অনুমতি দিয়ে দিছে, আর চারদিকে নোংরা প্লাস্টিকের তো অভাবই নেই। আমাদের সচেতনতার লেভেলটা দেখে আমি বিস্মিত। সুন্দরবন বাংলাদেশের ফুসফুস বলা হয় যেটাকে, এইখানে এই করমজলের মতো একটা ছোট্ট একটা স্পট যেখানে ট্যুরিস্টদের অ্যালাউ করা হয়, আর এইখানে আমি যে দৃশ্যটা দেখলাম এসে, যত্রতত্র প্লাস্টিক, প্লাস্টিকের বোতল, চিপসের প্যাকেট, বিভিন্ন খাবারের প্যাকেট। ইভেন আমি এটাও দেখলাম যে আমাদের কেউ কেউ তো আবার কুমিরকে চিপস খাওয়ানোর চেষ্টা করতেছে। প্রশ্নটা আসলে এখানেই যে তাহলে আমাদের সচেতনতার লেভেলটা কোন পর্যায়ে, আর এখানে বাংলাদেশ সরকারের ভূমিকাটাই কি? এইসব এরিয়াতে এই প্যাকেটজাত খাবার অ্যালাউ করাই উচিত না, আর সেখানে খোদ বিভিন্ন স্পটে বনের ভেতরে ভেতরে আমরা দেখতেছি যে বিভিন্ন প্রকারের খাবারের ছোট ছোট দোকান নিয়ে পসরা সাজিয়ে বসে আছে। তো পরিবেশের ভারসাম্য কিভাবে ঠিক থাকবে? আসুন আমরা সবাই একটু সচেতন হই।